আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ আমাদের বাড়িতে মেহমান আসবে। কালকে তো বলছিলাম যে আমাদের বাড়িতে মেহমান আসবে। মেহমান বলতে কি, তার নিজের বাপের বাড়িতে আসবে, কারণ আমার ননদ আসবে। তো সেই আয়োজনে চলতেছে। তো তার ভাই আবার, মানে আমার হাজব্যান্ড, দুইটা হাঁস নিয়ে এসছে। তা হাঁস দুইটাকে সেই দুজন মিলে জবাই দিয়ে নিছি। জবাই দিয়ে তারপরে সেই কোটা বাছা করতেছে, কারণ আমি হাঁস মুরগি অতটা ভালোভাবে করতেও পারি না। আর আমি আমার বিয়ের পরে ওইভাবে হাঁস মুরগি কোটা কাটাও করিনি। দেখা যায় আমার শাশুড়ি করে, আর না হলে আমার হাজব্যান্ড করে। এই তো। আর হচ্ছে এই যে এখন কলই শাক ভাজাও খাবো, কারণ তাদের তো বললামই যে আমাদের বাড়িতে কলই শাক হচ্ছে একটা ফেভারেট খাবার। ওইটা শীতের দিনে যদি না খাওয়া হয় তাহলে তো ভালোই লাগে না, কলই শাকের দিনে যদি কলই শাক না খাই। তো এর জন্য আমি আর কি মরিচগুলা ভালোভাবেই মানে হাত দিয়ে করে নিচ্ছিলাম, যাতে শাকের মধ্যে দেব। তা ভাত আর শাকটা আগে বসাই দিছি। আর এদিকে আমার হাজব্যান্ড এই যে মাংস কুটে নিছে, তারপরে আমি আবার ধুয়েও নিলাম। তো আমার শাশুড়ি তো তাড়াহুড়া, কারণ তার মেয়ে আসবে, এজন্য তাড়াতাড়ি করে দুই চুলাই জ্বালাই দিছে। তো আগেই শাকটা সেদ্ধ করে নিছি, হাঁসের জন্য পানি গরম দিয়ে নিছিলাম। আর হাঁসটাও পরিষ্কার করলো, ভাতটা রান্না হয়ে গেল, শাকটাও রান্না হয়ে গেল। এখন এই মাংসটা হয়ে যাবে। রান্না করার জন্য সব গুছাই নিতেছিলাম। তো এইদিকে এই যে দুইটা হাঁসে দেখেন এইটুকু মাংস হয়েছে, মাশাআল্লাহ যতটুকু হয়েছে ভালোই হয়েছে মাংস। আর এদিকে আবার কারেন্ট চলে গেছে। তো এদিকে আমি এতগুলো মশলা তাড়াতাড়ি মানে কিভাবে পিষাবো এর জন্য ভাবলাম যে ব্লেন্ডারে দিয়ে দিই, কিন্তু দেখলাম যে কারেন্টটা চলে গেছে। এখন কি করব, সেই পাটাই বাটা লাগবে। তো এর জন্য আর কি পাটায় বাটার জন্য আবার ব্লেন্ডার থেকে বের করে নিলাম। আর এই যে মশলা, তারপরে এদিকে পোলাওর চাল ধুয়ে তারপরে আমি সব মশলা দিয়ে নিয়ে আসছি। আর আমার শাশুড়ি আবার জাল জ্বালাই দিছে, দিয়ে এখন সে রান্না করবে, কারণ আমার শাশুড়ির হাতের রান্না অনেক মজা, আর তার ছেলেমেয়েরা তো খুবই পছন্দ করে তার হাতের রান্না। তো তারা এখন পর্যন্ত এসে পৌঁছায় নাই, তারা ঢাকা থেকে আসতেছে, গাড়িতে আসবে। তো 6:30টার গাড়িতে উঠছে। তো আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছিলাম, এদিকে তারাই রান্না করবে। তো এইটাই হচ্ছে মাংস চড়াই দিবে, আর ওইটাই পোলাও বসাই দিবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে দিবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো।
এই যে তারা এসে পড়েছে, খুবই আনন্দ লাগতেছিল। আর এই যে মিষ্টি নিয়ে আসছে, তো মিষ্টিটা অনেক মজা ছিল। আর এই যে 2 বস্তা পান, তো আমাদের বাড়িতে পান না আনলে তো হবেই না। আর সে ঢাকা থেকেই পান নিয়ে আসছে, কারণ বরিশালের পান সে খেতে পারে না, এর জন্য আর কি ঢাকা থেকে রাজশাহীর পান নিয়ে আসে। আপু যেই বাড়ি আসে ওই বাড়ি রাজশাহীর পান নিয়ে আসে। আর তার মিষ্টি জর্দা, তারপরে নানা প্রকারের জর্দা, এই সব কিছু নিয়ে আসে। আর এই দেখেন মানুষ আরও গ্রামের বাড়ি থেকে মাছ নিয়ে যায়, আর সে উল্টা, মানে ঢাকা থেকে তারপরে মাছ মাংস সব কিছু যেই বাড়ি আসবে ওই বাড়ি নিয়ে আসবে। আর এইটার মধ্যে মনে হয় কমলা ছিল। আসলে কি বলেন তো, যে ভাগ্য করে একটা শ্বশুরবাড়ি পাইছি, কারণ আমার শাশুড়ি তারপরে আমার ননদেরা মানে যতটা ভালো এরকম এ যুগে ওই রকমের পাওয়া যায় না, খুবই কম। কারণ এই দেখেন, দেখেই তো বুঝতে পারছেন, কারণ কারোর বাপের বাড়িতে এইভাবে কিছু আনে না কেউ। কারণ দেখা যায় যে মানে তার ঘরে যা যা থাকবে, যদি ফ্রিজেও কিছু থেকে থাকে তাও নিয়ে আসবে সেগুলো সে। আর দেখেন এই যে কত প্রকার মাছও নিয়ে আসছে, মাংসও নিয়ে আসছে, সব কিছু নিয়ে আসছে। তার ফ্রিজে যদি টমেটো কাঁচামরিচ এগুলাও থাকে তাও নিয়ে আসে। মানে নিয়ে আসে না এমন কিছু জিনিস নাই, সবই নিয়ে আসে বলতে গেলে, মানে যত দূর টানা সম্ভব, কারণ অত দূর থেকে আসতে গেলে তো। আর এই দেখেন এই পিঠাটা আমার খুব একটা পছন্দের পিঠা, এটা আপুর বাসায় গেলে আমি খাই। এই যে এটা হচ্ছে কিমা কুলি পিঠা, তো আপু নিয়ে আসছে, আমার খুবই পছন্দের একটা পিঠা। পিঠাটা অনেক মজা হয়েছিল। তো আমরা আর কি উল্টাটা, যে গ্রামের বাড়ি থেকে সব মানুষ নিয়ে যায় বানায়, তো আমাদের আর কি উল্টা, সে ঢাকা শহর থেকে সব কিছু নিয়ে আসে। আর এই যে দেখেন এগুলো হচ্ছে তার ভাইয়ের ছেলেদের জন্য, এগুলো আবার আলাদা সব কিছু। আমার বড় ছেলের আবার এই চকলেট বিস্কুটটা অনেক পছন্দ, তো এজন্য আর কিটক্যাট পছন্দ তার। মানে আমার এই ননদকে আবার ওরা আবার বলে বাবা, তো বলে হচ্ছে ঢাকায় থাকে এর জন্য বলে ঢাকার বাবা। তো ঢাকার বাবা আর কি তাদের পছন্দ কি কি জিনিস সেগুলো সব আর কি সে জানে, এর জন্য সব কিছু এইভাবেই নিয়ে আসে। তো আজকালকার যুগে মানে এরকম হয় না যে ভাই বোনের মধ্যে যে এরকম মানে মহাব্বত বা ভালোবাসা খোঁজখবর নেওয়া খুবই কম। তো আমাদের ফ্যামিলিতে এরকম না, আমাদের ফ্যামিলিতে ভাই বোন আত্মীয় স্বজন সবার সাথেই সবার সম্পর্ক আছে, খুবই ভালো সম্পর্ক।
আর এদিকে এই যে দেখেন, আমার শাশুড়ি তো ঘরের ভিতরে যেতে পারছিল না, তো আমি ওইগুলো আর কি গুছগাছ করে তারপরে আসলাম। দেখতে আসলাম যে রান্না কত দূর, কারণ আমি আজকে রান্না করব না। আর বেশিরভাগ বড় কিছু রান্না টান্না হলে আমি আমার শাশুড়িকেই বলি যে মা আপনি রান্না করবেন, আর আমি ওই ডাল ভাত হলে সেগুলো রান্না করি। আর মাছ মাংস বা পোলাও ভালো কিছু রান্না এগুলো আর কি আমার শাশুড়ি করে। আর এই যে এটা হচ্ছে মানে প্রায় হয়েই আসছে, তো আর একটু ঝোলটা টানাইলেই তারপরে আর কি উঠায় ফেলবো। আর এর মধ্যে আলু টালু কিছু দিইনি, কারণ আলু দিলে আবার অত একটা মজা লাগবে না, এর জন্য আর কি আলু দিলাম না। হাঁসের মাংসে আমি খুবই কম আলু দিই আমরা। আর ওদিকে পোলাও রান্না করে নিছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন, আর রান্নাবান্নার ভিডিও কেমন লাগে তাও কমেন্ট বক্সে জানাবেন আমাকে। আর এই যে দেখেন, আপুরা মূলত বেড়াতে আসে নাই, তারা আসছে হচ্ছে তার দেবরের মেয়ের বিয়ে। তো এটা হচ্ছে জামার জন্য নিয়ে আসছে, কারণ সে চাচি শাশুড়ি, এর জন্য তো দিতে হবে, ঘড়ি নিয়ে আসছে। তো ঘড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর সে মনে করেন বিছানার চাদরও নিয়ে আসে। আর এই যে আমার ছোট ছেলে তো তার মামা, মানে আমার ননদের জামাইকে আর কি মামা বলে, তো মামার সাথে দুষ্টামি করা শুরু করে দিছে। আর এই যে আমাদের খাবার দাবারও শুরু হয়ে গেছে। তো খাবার টেবিলে বসে খেলাম না, কারণ সবাই একসাথে খাবার টেবিলে বসে চেয়ার মানে কয়েকটা ভেঙে গেছে, এর জন্য আর কি ওইখানে খেলাম না, তো ঘরের মধ্যে বসেই খেলাম। আর এই যে তার জিতি আপুকে অনেকদিন পর পাইছে, এর জন্য আর কি আমার ছেলেটা তার কাছেই ভাত খাচ্ছিল। ও মূলত কারোর কাছে ভাত খায় না ওরকমের। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।